দেখো আমরা কচি গেলিয়ে হরিণ দেখতে এসছি। এই দেখো, এই দেখো হরিণ, কত হরিণ দেখো, দেখো হাই হরিণ দেখো, দেখতে পাচ্ছ তোমরা হরিণ? এটা আমাদের হুমায়রা, তার মানে আমার কচি, এইটে আমার কচি। তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হরিণটা দেখলে, যেটা তোমরা পাহাড়ে যে হরিণটা দেখবে সেটা আমাদের হুমায়রাও দেখবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কচি এখন চিল্লাচ্ছে। হ্যাঁ, মজা পেচ্ছ মা? মজা পেচ্ছ কচি?
দেখো আমাদের
এইটা কচি, টাটা কত, টাটা কত, টাটা কত, টাটা কত, টাটা কত। দেখো আর একটা হরিণ দেখাচ্ছি, দেখো।
দেখো আর
আর এইগুলো ছোটো বাচ্চা হরিণ। এলাকাটা ভালোই বড় আছে। এটা ময়ূর দেখতে পাচ্ছ, এই দেখো। চলো আগে দেখা যাক। আমাদের হুমায়রা তার মানে হাতটা খুলে দিয়েছে জামা দেখে, হাতটা ঠিক করে তারপর আসছি। তো এখন আমরা দেখব কুমির। কুমিরের মধ্যে দেখা যাক, কুমির তো এইখানে এখন ফিলহাল দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকাই রয়েছে এখন। তো আমরা এখন টিয়া পাখির কাছে ঢুকেছি। এটাকে কত রকমের টিয়া পাখি, এটা হুম দেখো আমরা চলে এসেছি এখন ওপরটায়, এবার বাইরের দিকে যাব। চলো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা যাব বাইরের দিকে। বলো আম্মু, একটু টর্মি টাটা করে দেবে না? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও দেখতে থাকলে আর আমার আম্মুটাকে দেখতে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আমার আম্মুটাকে আজকে কেমন লাগছে। চলো একটু বাইরের দিকে চলো। চলো ফিলহাল এখন আমরা যাব বাইরের দিকে। এবারে ঘোরা হয়ে গেছে, এবারে আমরা যাব বাইরে। আম্মু টাটা করে দাও আজকের জন্য, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম।